জনমিয়া দেখি নাহি হেন রূপ, জনমিয়া দেখি নাহি হেন রূপ, চাঁদের মুকুর যেন চাঁদের স্বরূপ। পরশিয়া মনোহর চিতজন থর থর, মধুকূপি হেরি যথা অবশ মধুপ। পরশিয়া মনোহর চিতজন থর থর, মধুকূপি হেরি যথা অবশ মধুপ। চুয়া চন্দন হার কুলস যাবাহার, চুয়া চন্দন হার কুলস যাবাহার, প্রিয়া বিনা কণ্ঠক জালা। নৌল কিশোর মম কোমল নিরসম, নৌল কিশোর মম কোমল নিরসম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা।